রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালি একটা ব্লগে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর তোমাদের অনেক ভালো লাগবে। বলো তো তোমরা সবাই এই জায়গাটা কি ছিল? এই জায়গাটা টিভি ছিল, টিভিটা খারাপ হয়ে গিয়েছে, ওটা এখানে রেখে লাভ নাই, জায়গাটা এমনি পড়ে আছে বেকার বেকার। আমি বলেছি টিভিটা এখান থেকে সরিয়ে দাও, এখানে আমি অন্য কিছু রেখে দেবো। বেকার জায়গাটা এমনি খালি পড়ে আছে, টিভিটা এখানে ঘরে শোয়া দেয় আমি বুঝতে পেরেছি, বাট খারাপ টিভি জিনিস ঘরে রেখে তো লাভ নেই না। তাই জায়গাটা আমি কী করেছি, এখান থেকে সরিয়ে দিয়েছি। জায়গাটা একটু পরিষ্কার করে এখানে বড় গোপালটা আর মানি প্ল্যান্ট গাছ, কিছু হোম থিয়েটারের মানে গানের বক্স, ছোটো ছোটো বক্সগুলো আছে যে, ওগুলো রেখে দেবো। যেহেতু জায়গাতে টিভিটা ছিল, দেখো কী অবস্থা হয়ে আছে। টিভিটা এক জায়গায় রেখে দিয়েছি, কাপড় ছিল তাও মানে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে কোনাটা এখানে মুছছি, এই জায়গাটা দাগ হয়ে গিয়েছে, এটা আর উঠছে না, এত ডলছি আর উঠছে না। পরে ভাবলাম বেশি ঘষলে কালার উঠে যাবে, আর ঘষাঘষি এরকম করিনি আমি। তো যাই হোক, রাত্রেবেলা একটু পরিষ্কার করে নিয়েছি। আজকে এগুলো পরিষ্কার করে তারপরে যাবো রান্নাঘরে, চান টান করে যাবো রান্নাঘরে। দেখো আমার পরিষ্কার হয়ে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ? তো ওই জায়গাটা ডলছি, যাচ্ছেই না। তো যাই হোক, তো আমার নতুন বন্ধুরা তোমরা চ্যানেলে আসছো যে তোমাদেরকে বলছি সুন্দর করে কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে নিশ্চয়ই ভালোবেসে দিয়ে আসবো। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, সত্যি কমেন্টগুলো দেখলে না আমার যে উৎসাহ বাড়ে ভিডিও করার জন্য, মোটিভেট হই আমি। তো প্লিজ তোমরা এইভাবে পাশে থেকো, নতুন বন্ধু পুরানা বন্ধু যত সব আছে পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল দিয়ে দেখছো, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা কে কোনখান থেকে দেখছো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, দূরে কাছে যে যেখান থেকে দেখছো কমেন্টের মাধ্যমে জানিও। তো আমিও দেখি আমার ভিডিওটা কোথায় গিয়ে পৌঁছায়, তো আমারও তো ভালো লাগে, আরও শুনে শুনে ভালো লাগবে আমার ভিডিওটা ওখানে গিয়ে পৌঁছাচ্ছে। তো প্লিজ তোমরা একটা কমেন্ট করো, ভিডিওটা স্কিপ করো না, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করিও তোমরা। এইগুলো তো রেগুলারে মোছা হয়, তো বাট আজকে একটু মুছে দিচ্ছি একটু। তো রেগুলার মোছা হলো তো দাগ দুগ লেগেই থাকে না, তো অল্প এখানে ক্লিন করে দিচ্ছি। আর এই কাপড়টা একটু পেতে দিলাম, দেখো দাগগুলি উঠেছে, উঠে নেই, জাঙ্কারের মতন লেগে গিয়েছে। তো পরে ওটা দেখে নেবো কী করলে ঠিক হবে। তখন এখানে একটা কাপড় পেতে আর অল্প করে জিনিসগুলো রেখে দেবো।
আর আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা শুনতেই পেয়েছো তোতা পাখির শব্দ। আমাদের ঘরে তোতা পাখি তো তিনটা এনেছে, তোতা পাখি এনি টাইম মানে শব্দ করতেই থাকে জানো তো। তো দেখো আমি এখানে একটু একটু ডেকোরেশন করে নিচ্ছি, আমার ভাঙা ঘরটা আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ওখানে এটা লাগিয়ে দিয়েছি, ভালো লাগছে না দেখতে? তোমরা বলো তো কমেন্টের মাধ্যমে কীরকম লাগছে জায়গাটা দেখতে। তোমাকে দেখাবো, বড় কপালটা এখনো পাতা হয়নি। আর যে কাপড়টা নিচে পেতেছিলাম না, আমি পেত মানে ঠিকঠাক করে রেখেছি কাপড়টা, সেটা আমার হয়েছে দুপাট্টা, মানে ওড়না হয়েছিল, ওড়না। তো ওড়নাটা আমি দুফাল করে দিয়েছি, ওড়নাটা ভীষণ বড় আর তার মধ্যে লেস লাগা আছে, আর এখন কটন, তার মধ্যে আমি না লাগবো না, ওটা লাগাবো না, এখানে লাগিয়ে দিই, তার জন্য আমি এখানে লাগিয়ে দিয়েছি। তাছাড়া অনেক ওড়না আছে ঘরে, তাই একটা ছিঁড়ে দিলেও কোনো আপত্তি নেই, এবার তো অনেক আছে, তার জন্য আমি একটা এখানে লাগিয়ে দিয়েছি। এক পাল্লা ওখানে রেখে দিয়েছি, আর এক পাল্লা আগে টিভি রেখে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন এখানে পেতে দিয়েছি। আর এখানে যত ওষুধপত্র ছিল উপরে রেখে দিয়েছি, তো ওগুলো সব ঠিকঠাক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ঘরটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা দেখো কি নোংরা হয়ে গেছে, চৌকির তলটা নোংরা হয়ে আছে, তো ওটা ঠিকঠাক করেছি। চাদরটা উল্টিয়ে পেতেছি, মানে চাদরটা ধুবো, এখন বৃষ্টির দিন তো পট করে শুকাবে না, আগেও দুটা মান ধুয়ে দিয়েছি চাদর। তো আমার আগের রুমটা চাদর অনেক মানে নোংরা হয়, সবে এসে বসে, আমাদের ওরকম বেডরুম যে নেই এক্সট্রা করে, এখানে মানুষ এসে বসে চেয়ারে, কোনো সময় চৌকিতেও বসে পড়ে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কতটা কাম এগিয়ে যায় দেখতে পাচ্ছ। আগে টাইম কাটতো না, বাট আর এখন টাইম পাই না আমি, জানো তো, টাইমে পাচ্ছি না। সবার সাথে কথা বলতে বলতে কীভাবে টাইমটা পার হয়ে যায়। এলবিতে গিয়ে সবাইদের সাথে কথা বলি। লিপি দিদিভাই যখন থেকে আমি এলবি জয়েন করেছি তখন থেকে আমি অনেক ফ্রেন্ড পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি। আগে ভাবতাম আমাকে ভালোবাসে না কেউ, আমাকে কেউ ভালোবাসে না, এখন দেখছি ভালোবাসার মানুষের অভাব নেই, অনেক মানুষ আছে। মানুষের সাথে কথাবার্তা ভালো মতন বলো, ব্যবহারে পরিচয় মানুষের, জানো তো। আমাকে অনেকেই ভালোবাসে, আমি দেখেছি আমার ভিডিওর মাধ্যমে, কথাতে বোঝা যায় না, মেসেজে বোঝা যায়। তো যাই হোক, অনেকটা কথা বলেছি। আর আমাকে হাল্লা করছে তোমাদের মানে আবিরের পাপা, তুমি লাইটগুলি ফেলে দিচ্ছ কেন, লাইটগুলি তো ভালোই আছে, রাখো, আমি পরে ঠিকঠাক করে নিবো একটু। তার মানে ঘরে লাইট কিনে এনেছে তো, তো নতুন লাইট লাগিয়েছে, লাইটগুলো পাওয়ার কম, তার জন্য আমিও বোকার মতন ওগুলো ফালিয়ে মানে ফেলে দিচ্ছি, কাজে তো আসবে না। তো যাই হোক, দেখো ওগুলো সব জায়গাগুলো উঠিয়ে এখন আমি জায়গাটা ছাপা করে নিব, ছাপা করে যাবো উঠানটা ঝাড় দিয়ে চান করবো। দেখো অনেকটা কাজে গিয়ে দেখছো ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি। আমাদের ঘর আধা আধি হয়ে গিয়েছে, আর অল্প বাকি আছে, মাটি ফেলালে আর ওয়ালটা দিয়ে দিলে আমার ঘর হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি এখন ঝাড়ুটা নিয়ে নিয়েছি, উঠানটা ঝাড়ু দিয়ে এখানে জায়গা কত নোংরা হয়ে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো আচারের বয়মটা খুব নোংরা হয়ে আছে, আচারগুলো ফেলে দিব। বহুত দিন হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, আচারটি ফেলে দেবো। আচারটা খাওয়া হয় না আমাদের ঘরে, ওরকম আচার খাওয়া হয় না। যখন প্রচুর গরম পড়ে লেবু না থাকে তখনই একটু আচারটা খাওয়া হয় আমাদের ঘরে। তো এটার মধ্যে মুরগি রাখতাম, ছোটো পোয়ালি মুরগিটা, তো একটু বড় হয়েছে, ওটাতে রাখবো না। আমাদের একটা ছোট্ট মুরগি যেন হারিয়ে গিয়েছে, পোয়ালি মুরগি একটা হারিয়ে গিয়েছে, কি জানি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তো এটা একটু বড় হয়েছে, এটা তো আমার সাথেই থাকে এই পোয়ালি মুরগিটা, এনি টাইম আমার সাথে থাকবে। আমি রান্না করবো, পায়ে পায়ে থাকবো, তারপরে আবার যাবে। যখন আমি ঘুমাবো ওকে মানে উঠাতে লাগে, ল্যাতরাতে যায় না, পোয়া পরিষ্কারই থাকে মুরগিটা, ওকে উঠাতে লাগে। তা আমিও কী করি, এক্সট্রা কাপড় দিয়ে ওকে উপরে রেখে দিই, ও আমি ঘুমাবো তো ওইও ঘুমাবে, এরকম। যখন আমি নেমে যাব তো ওইও নেমে যাবে, এরকম করে জানো। ওই যে বাড়িতে ভিতরেই থাকে, সরে না বাড়ির ভিতর থেকে, জানো তো। তো যাই হোক, দেখো উঠানটা আমি পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো ধুয়ে একটু জল ঝরিয়ে মানে ওখানে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বালতিটা নোংরা হয়ে গেছে, বালতিটা ধুতে হবে। চৌকির তলে ছিল, চাল এনেছে তো, বস্তাতে চাল এনেছে যে, ওটা বার করে রেখে দিয়েছে। তো দেখো জায়গাটা পরিষ্কার করে নিয়েছি আমি, একটু বাকি আছে, ওটাও করে নেব। আর আমি যে কথাগুলো ভয়েস ওভার দিই, কোনো সময় আমার টাউন ভাষাও এসে পড়ে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তা আমাদের এখানে কেউ এরকম ক্যালকুলেশন কথা বলে না, আমাদের টাউন ভাষা আসাম ভাষাতে বলে বেশিরভাগ। আর আমি টাউন ভাষাতে কথা বলি, আমাদের ফ্যামিলিও টাউন ভাষাতে কথা বলে। তো কোনো সময় আমার ভাষাটা একটু এসে পড়ে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো অনেকে আসে বলতেও পারে সোনালি কি ভয়েস দিচ্ছে, কিসের গলা এটা, আমি কথা বুঝি না, তো কীরকম বেঙ্গলিতে কথা বলতে পারে না। আমাদের এখানে কেউ ওরকম বলে না, খালি আমাদের জেঠুদের ভাষায় বলে, বাট আমাদের ঘরেও ওরকম কেউ বলে না, জানো তো। তার জন্য কোনো সময় টাউন ভাষায় আসতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও, বুঝে নিও একটু। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে উঠানটাও ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা কাজ এগিয়ে গিয়েছে জানো। তখন আমি উঠানটা ঝাড় দিয়ে চান করতে চলে যাব। তো মুরগিটাকে খুঁজছিলাম, মুরগিটা কোথায় গেছে, ওদের ঘরে ঢুকে আছে, তোতা পাখির সাথে বসে খাচ্ছিল, তোতা পাখি খাওয়া দিচ্ছিল তো ওকে খাচ্ছিল, জানো তো। দেখো আমার অলরেডি হয়ে গেছে উঠানটা ঝাড়ু দেওয়া, জাবড়াগুলো ফেলে দিব। তা আমি একটা বালতি রেখেছি, ও বালতির মধ্যে সব জাবড়াগুলো গুটিয়ে রেখে দিই, যখন মানে বেশি জমা হয়ে যায় তখন একসাথে জ্বালিয়ে দিই। তো এগুলো ফেলে দিচ্ছি, ওখানে ফেলে এসে পড়েছি এখন। হ্যালো বন্ধুরা, আমি চান টান করে এসে পড়েছি। এখন কটা বাজে এখন রান্না চাপাই নেই, এখন যাব। ঘর দুয়ার পরিষ্কার করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো আজকে তো যাই এখন রান্নাটা চাপাবো। এখন তো চান টান কমপ্লিট হয়ে গেছে। তখন কটা বাজে জানো তো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখন বেজে গেছে বারোটা দশ। তখন যাই রান্না চাপাবো, অনেকটা লেট হয়ে গেছে, সকাল থেকেও কিছু খাইনি আমি। এদিকে এদিকে সব ঠিক করতে করতে আমার ওদিকে লেট হয়ে গেল, দেখতে পাচ্ছ।
এদিকে মেশিনের সুতাটাও খুলে গেছে, লুজ হয়ে গেছে, তা আবিরের পাপা বেঁধে দিচ্ছে, ও বেঁধে দিলে পরে গিয়া। তো আমি এখানে রান্নাটা চাপাইয়ে দিয়েছি, মানে চাপিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এদিকে জলগুলো আমি বেড়ে রেখেছি। আমাদের সাপ্লাই কলের জল না বহুতে বাজে আসছে জানো, জানি না কার কার সাপ্লাই কলেজ আছে, আমাদের তো সাপ্লাই কল তো নিজের বাড়ির, তো জলের দেখো না কন্ডিশন। তা আমি এটা ভরিয়ে রেখেছিলাম, তার জন্য জলটা উপর থেকে ঢেলেছি, পরিষ্কার হয়েছে। আর এটা আজকের জল দেখো কি নোংরা, দেখতে পাচ্ছ? ইস, আমাদের ঘরের জল, আমাদের মানে আমার বাপের বাড়িতে এরকম জল তুমি চেহারা দেখতে পারবে, মানে মুখ দেখতে পারবে, এতটাই মানে পরিষ্কার জানো তো। তো তেল খতম হয়ে গেছিলো, তেলটা ও এনে দিয়েছে। তো সরিষার তেলটা মানে ও বহুত দাম তো, তার জন্য আজকে আর আনা হয়নি। তো বলেছে এই কটা দিন এটা দিয়ে চালিয়ে নাও।
তা দেখো আমি ভাতটা নামিয়ে নিয়েছি, ডালটাও হয়ে গেছিলো, একটু অফ ক্যামেরায় করে নিয়েছি কেন কি অনেকটা লেট হয়েছে, তোমাদের দেখিয়েছি বারোটা বেজে পার হয়ে গিয়েছিলো। তো এখানে আমি এখন মানে পুঁই ডোগা আর আলু দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। তো এখানের মধ্যে আমি সর্ষা বাটা, লঙ্কা বাটা আর অল্প পেঁয়াজ বাটা, অল্প রসুন বাটা, দু কোয়ামান রসুন দিয়েছি। তো ওগুলো বেটে নিয়েছি। তখন না বাটনা শিলনোড়াতে বাটনা বসতে ভয় লাগে যেন, পায়ের মধ্যে সেদিন যা অবস্থা হয়েছিল না আমার ভয় লাগে। তো আমাকে একটা মিক্সি কিনতে হবে, আগে ছিল ওটা ভেঙে গিয়েছে, খারাপ হয়ে গেছিলো, তার জন্য তো এখন আমাকে কিনতে হবে আবারও। একটু তো দুদিন মান টাইম লাগবে একটু কিনে আন। তো যাই হোক আমার হয়ে গেছে অলরেডি। আজকের মেনুর মধ্যে দেখো ধনিয়া পাতার চাটনি, চচ্চড়ি আর ডাল। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। রান্নাটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে আমার প্রিয় বন্ধুরা। Thanks for watching বন্ধুরা।